ওই দোকা ওই দোকা কত পালা প্যান্ট আপনার ওবাই এক গসাইন।
জিন্স প্যান্ট এগুলো হইলো নিরানব্বই টাকা, নিরানব্বই।
ওই দেখো কিলান দেখতাম, আপনারা দেখতে পারা কিলান।
ও দোকা, এগুলো হইলো নিরানব্বই।
ওই দোকা নিরানব্বই টাকা, কত পালা পালা প্যান্ট আছে। ওই দোকা
আমরা এগুলো প্যান্টর
ও যেগুলো আছে না থ্রি কোয়ার্টার, এগুলো কিতা নিরানব্বই টাকা নি মাত্র।
নিরানব্বই।
ওই তো সবটা কি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আজকে আপনারা ঈদল লাগিয়া কি মূলত ঈদল লাগিয়া একটা নতুন শপ লইয়া আইছি। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সিলেটের মধ্যেও কোনো প্রথম আমি দোকান দেখলাম আর কোনো শপ দেখলাম আর কি মাত্র নিরানব্বই টাকায় আপনারা বিভিন্ন ধরনের কাপড়, প্যান্ট, শার্ট সহ বিশেষ করে ছোট মনিদের সম্পূর্ণ ড্রেস পাইবা আপনারা ও দোকানে আইলে। আর এই দোকানটা কই পড়ছে? এই দোকানটা পড়ছে গোলাপগঞ্জ নূর ম্যানশন। আপনারা সবে চিন্তা গোলাপগঞ্জ যারা আছেন, নূর ম্যানশন আইয়া উনসত্তর নম্বর দোকানও আইলেও পাইলে বা মাহিন নাইনটি নাইন ফ্যাশন এই দোকানের নাম। আর অগুত আওয়ার পরে আপনারা নাইনটি নাইন অনেক জিনিস পাইলে বা আমি আজকে ও বিস্তারিত লইয়া আপনারা ভিডিও দেখাইমু। আর তারার লগে জানবো যে কোন মাল কিলাম না সব মাল কিতা নিরানব্বই না কিছু মাল কিছু ঊর্ধ্বে আছে, ও বিষয়ে সম্পূর্ণ ক্লিয়ার হইব আপনার কাছে। আর আপনারা আমার লগে আর আমি এখন জানবো আমার নাইম আমার কাছ থেকে কিতা কিলান কাপড়ের প্রিয় বিস্তারিত আমি জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? কিতা ওরা? হ্যাঁ,
তো আজকে আমি আমার আইছি আমার দর্শকের লাগি দেখাইতাম যে মাত্র নিরানব্বই টাকায় আমি শুনছি যে আপনারা দোকানে অনেক জিনিস দেন, ও বিষয় লইয়া বিস্তারিত জানতাম। আর এই দোকানে কিতা কিতা নিরানব্বই টাকায় আপনারা দেন ও বিষয়ে জানার লাগিয়া কি আমরা আজকে ভিডিওটা করা। আর আমরা গোলাপগঞ্জের যারা আছেন অবশ্যই আইয়া যদি ইনো জিও হয় না, আগে আমি কইরাম ভিজিট করবা, ইয়া যদি দেখবা বালা লাগে তাইলে নিবা। আপনারা ওখানে কি আমার আবেদন বিশেষ করে ভিজিট করতা জাস্ট। তো আজকে আমি মামার কাছ থেকে জানবো দেখি কোয়ালিটি ফুল শুনছি এক্সপোর্ট কোয়ালিটি ফুল মোটামুটি মাল আছে এই জায়গা। তো
আমরা ইনো আপনার যেটা লইবা সবটা নিরানব্বই, শুধু নিরানব্বই। এখন আমরা ইনো সব ধরনের মাল আছে, লেডিস প্যান্ট, এরপরে জিন্স প্যান্ট, বড় মানুষের, বাচ্চান্তর থ্রি কোয়ার্টার, এরপরে মেগি হাতা, হাফ হাতা, সব ধরনের আছে। যেমন ধরো আপনাদের কিছু কোয়ালিটি আমরা দেখাই, ওদোকা আপনার বাচ্চান্তর গেঞ্জি, এগুলো হইলো শুধু নিরানব্বই। এরপরে ও দোকা গেঞ্জি, এটা হইলো শুধু নিরানব্বই।
দেখলেন।
এরপরে ও দোকা গেঞ্জি, এটা হইলো শুধু নিরানব্বই। যেটা লইবা সবটা নিরানব্বই,
আচ্ছা মামা, আমি আর একটা জিনিস জানলাম, ও যেগুলো আছে না থ্রি কোয়ার্টার এগুলো কিতা নিরানব্বই টাকা নি মাত্র।
নিরানব্বই।
ওই তো সবটা কি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি আপনারা কক্সবাজার বা ট্যুরও গেলে বিশেষ করে গোসল এরপরে আছে না নি বাড়িতে আপনারা বেশিরভাগ শর্ট প্যান্ট পিনতেন, এর লাগে আপনারা ওই তো ক্রেডিট আছে নিরানব্বই টাকা, বালা কোয়ালিটি ফুল আপনারা আইয়া দেখবা, দেখিয়া নিবা আপনারা, তাহলে মাল আমার মামাই দিবা।
বাচ্চান্তরও বাচ্চান্তরও আছে থ্রি থ্রি কোয়ার্টার সবটা আছে নাইনটি নাইন।
ওই তো বাচ্চান্তর আছে, একবারে ছোট আছে, আপনারার লাগেও আছে, খালি যে আপনারা নিরাশ হইবা ইলা কিচ্ছু নাই। আরো কিছু টি শার্ট অকল আছে আমার পিছনে দেখতে পারা, ওই তো কত টি শার্ট অকল, আগুলো আপনারা পাইবা নিরানব্বই টাকায়। এবং ওই তো জিন্স ওই দোকা ওই দোকা কত পালা প্যান্ট আপনার ওবাই এক গসাইন।
এরপরে আপনার জিন্স প্যান্ট দরকার, জিন্স প্যান্ট এগুলো হইলো নিরানব্বই টাকা, নিরানব্বই।
ওই দেখো কিলান দেখান, আপনারা দেখতে পারা কিলান।
অদরকার, এগুলো হইলো নিরানব্বই।
ওই দোকা নিরানব্বই টাকা, কত পালা পালা প্যান্ট আছে। ওই দোকা
আমরা এগুলো প্যান্টের অভাব নাই, যাই মনে হয় এটা
হিউজ পরিমাণ প্যান্ট আছে। আর একটু দেখাও চাইন, ওই দোকা হিউজ পরিমাণ প্যান্ট আছে, আপনারা চাইলে নিবাও আরো আছে। এবং ওই দোকা আরো হুরুতার আছে, হুরুতার লাগে কি আপনারা পাঁচ বছর থাকি সব বয়সের দেখিয়ার আছে, পরে ছোট বয়সেরও আছে। এরপর ওই দোকা বড় তার, খালি যে আপনারা হুরুতার নিবা গেলা কিচ্ছু নাই, বড় তারও আছে। এরপর ওই তো ও তো আরো কিছু আছে।
প্লাজো আছে, প্লাজো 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 বাচ্চাদের প্লাজো
ওগুলোর নাম কি মামা? ও প্লাজো দোকা এগুলোও মাত্র মাত্র নিরানব্বই টাকা। আপনারা আইলে কোয়ালিটি ফুল এক্সপোর্ট মাল পাইবা। আর বিশেষ করে ওই দোকা আমার মামায় আরো কিছু প্যান্ট বা করছেন, ওই দোকা কত সুন্দর প্যান্ট, এটা আমার অনেক ওই দোকা আমার কিন্তু দেখা ও আউটাও নিরানব্বই টাকা।
এটার আপনার colour guarantee, colour guarantee, colour guarantee.
আপনারা ইলেও নিতে আমার বাইকও আমার মনে হয় স্পন্সর করেছেন আমার মামায়। ওই দোকা অনেক ভালো লাগে রাখি, মোটামুটি কি আমার আরামস লাগে, এর লাগে আমি ওগু ফিন্দেও ভিডিও করলাম।
আমরা এনে যা কিছু লইবা কালার কালার গ্যারান্টি। আমরা দোকানে একটা না অনেকটা আছে, আমরা এটা নিজস্ব গার্মেন্টস এর প্রোডাক্ট, যার কারণে আমরা কম রেটে দিতে পারি।
হম আমি আর এখান কই, আমার মামা তার নিজস্ব গার্মেন্টস আছে সিলেট হইল প্রায় সাতটা, আমি যতটুকু আছি, ঠিক আছে নি।
জি ভাই।
এরপরে আমরা গোলাপগঞ্জ দুইটা আছে, একটা আদর্শ বস্ত্র বিতান আর একটা হইলো মাহিন নাইনটি নাইন ফ্যাশন। তো বিশেষ করে সবটিও তারা আর সাতটা আটটা না সাতটা বাকি প্রায় নয়টা না আটটা আছে কি, আটটাও দোকান দরকার তারা নিজস্ব আছে।
ও প্রায় ওলান ওলান
তো আপনারা চাইলে কি তারা নিজস্ব জিও আছে ফ্যাক্টরি থেকে তারা মাল আনয়, তার লাগে একটু কমে আপনারা বালা কোয়ালিটি ফুল মাল পাইবা, অভাব ছাড়া কি প্রোডাক্ট হল আছে, আপনারা ইয়া নিতে পারবা। আর বিশেষ করে আরো কিছু আমি দেখাই, ওই দোকা যে হুরুতার যে আছে না, ওই দোকা আগুলো হইলো সম্পূর্ণ সপ্তাহ নিরানব্বই টাকা। ওই দোকা কত সুন্দর সুন্দর। এরপরে আরো আপনার দোকা কিছু টি শার্ট হল, আমি বাম বাম পান না ও ওলান দেখাইলে আপনারা ওই দোকা হম কত সুন্দর টি শার্ট হল আছে।
হুম কলার আলা।
এরপরে কলার আলা আছে, এরপরে আমার আউটর তো কলার আলা। আর বিশেষ করিয়া ওই দোকা ইনো সম্পূর্ণ ইউজ পরিমাণের প্রোডাক্ট হল আছে, ওই দোকা আরো আছে।
এরপরে ইনো প্রায় আড়াই হাজার হাজারের মতো গেঞ্জি আনতাম আমরা, এর শেষ হয়ে আছে।
হম ওই দোকা আড়াই হাজারও বেশি, এটা শেষ।
এটা প্রত্যেকদিন একশো দেড়শো পিস গেঞ্জি চলে,
প্রতিদিন একশো থেকে দেড়শো পিস এমনিতেই চলে যায়। আর বিশেষ করে আমি ভিডিও করার অর্থ হইলো আমরা গোলাপগঞ্জে অনেক মানুষে জানুই না, এর লাগিয়া কিছু জানতাম, এর লাগিয়া কি ভিডিও করা, কারণ সবে তো আর জানে না যে নাই মামার দোকান এখানে অনেকদিন আবার বন্ধ আছিল, নাই মামা কি সময় দিতে পারেন না করি একলা ওখানো বইছো নি কেন বুয়া বুয়া হইছে না।
মানুষে জানতা
এখন আপাতত মনে করো আরো কিছু মানুষ রাখি ওখানেও চলাইরা ওখানেও চলাইরা। আর আপনারা লাগিয়ে কি মনে করো একটা অফার লই আইছেন মাত্র নিরানব্বই টাকায় পাইছেন। ওই দোকা ও যে দেখতে পারা যে সুন্দর সুন্দর টি শার্ট, এগুলো আমি দেখিও আমি এখন এগুলো দেখানিও লাগবো। ওই দোকা টি শার্ট গুলা দেখতে পারো আপনারা। এরপরে আরেকটা জিনিস আপনারা দেখাই, ওই দোকা আরেকটা, আর বিশেষ করে ওই দোকা পুরো তার ওই দোকা দেখেন ট্রাউজার কত সুন্দর সুন্দর ট্রাউজার আপনারা দেখতে পারেন। আর একটা জিনিস আমি দেখি আপনারা, আপনারা খেলার যারা খেলাইন এমনি নর্মালি বা এমনি ফিন্দইন, আমি যে অনেকে ফিন্দইন আইয়া নিতে পারবা মাত্র নিরানব্বই টাকা। এগুলো কিন্তু অন্য জায়গাতে আপনারা দেড়শো একশো নব্বই টাকা যারা দেড়শো টাকা উপরে সেম কিন্তু প্রোডাক্ট, কিন্তু কিন্তু নিজস্ব গার্মেন্টস তার লাগে কি একটু কম দামে আপনারা পাইলে বল লাগে।
তো সেম প্রোডাক্ট। আমরা নিজস্ব গার্মেন্টস থেকে কম কম দামে।
আর না এটা ইলাম পাইতা না কোনো জায়গা তো আপনারা যাচাই করি আইবা। ওই তো হোকা ও দোকা আমার মামারা তো আরো কয়টা আছে, ওই তো হোকা যে সুন্দর সুন্দর এগুলা প্যান্ট আছে অনেক ফিন্দার লাগে, অনেক ভালো।
এগুলা খালি পিনতায় ঘুমাইতায় আর মসজিদে যাইতায় না।
হম ঘুমাইতাই মসজিদে যাইতাই নামাজ পড়তাই ও তার লাগে এগুন। আর আরো কিছু আছে আমি দেখাই, ওই দোকা ওই দোকা এগুন কিন্তু আরো সফট। এগুন মনে করো যে এমনি পিন্দিয়া আটিলাই বাটাবি এমনি আছে না বাড়িত কাম কাজল লাগিয়া ওগুলো আপনারা লাগিছে না।
ও আছে বাচ্চা কিন্তু থ্রি কোয়ার্টার কত কোয়ালিটির আছে, বিশ ত্রিশ কোয়ালিটির থ্রি কোয়ার্টার লাইন আছে বাচ্চা কিন্তু এটা খালি হামেশা পিন্দার লাগে।
ওই দোকা অনেক ওই দোকা এগুন আসলে সুন্দর লাগে, ভালো লাগে। ওই দোকা আপনার কত সুন্দর সুন্দর, এরপরে খুব আরাম হয়, এগুলো সফট থাকে, ভালো লাগে। তো এগুলো ছোট যে পিনবো হে বুঝবো এগুলোর মজাটা কিটা। তো আর আপনারা বিশেষ করিয়া দোকানটা একবার ভিজিট করবা, নূর মেনশন আইয়া মাহিন নাইনটি নাইন ফ্যাশন একটা দোকান হইলো উনসত্তর নম্বর দোকান, আবারও হইরাম। আপনারা ভিজিট করবা, আইয়া দেখবা, দেখার পরে মাল কিনবা, এর প্রোডাক্ট কিনবা, দেখার পরে প্রোডাক্ট কিনবা। এর আগে মনে হরক আপনারা হয়তো কইবে এইখানে তো কোয়ালিটি ফুল নাই, ওলান নাই ওলান, ওনা দেখতে হইব, দেখি আপনারা বুঝবা যে কোয়ালিটি ফুল না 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 ফিন্দার দোকান নাই। কি মোটামুটি আমি একটা লাস্ট ফাইনাল কইতাম পারমু। আপনারা যে একটা নর্মালি কি রেগুলার একটা পিন্দন না, যেমন ধরি লক্ষ এমনি বাড়িত ফিন্দার লাগে কি রেডিমেড যেটা হয়, এরকম ভাবে আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট পাইবা। তো ভালো থাকা, সুস্থ থাকা, অবশ্যই ভিজিট করবা। আল্লাহ হাফিজ।